পালন করা হবে এবং পাশাপাশি আজকেও যদি কোনো নতুন ঘোষণা আসে সেটাও কিন্তু আপনাদেরকে লাইভেই জানিয়ে দিব। আশা করবো আপনারা যারা লাইভে যুক্ত রয়েছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। এতে কোঠা বিরোধী আন্দোলন যখনই যেটা হোক সেটারই আপডেটটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। কোঠা বিরোধী আন্দোলন চলছেই, চলবেই। এদিকে কোঠা বিরোধী আন্দোলনের সর্বশেষ যে আপডেট সেটাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখন নতুন সিদ্ধান্ত কিন্তু এসেছে সরকার এবং যারা মোটামুটি এই আন্দোলনকে নস্যাৎ করে দিতেই অনির্দিষ্টকালের জন্য স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা কিন্তু তারা করেছে। আপনারা জানেন মঙ্গলবার দেশের বিভিন্ন স্থানে কোঠা সংস্কার আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে, যাতে অন্তত ছয় জনের মৃত্যু হয়েছে। সারাদিন যা যা হয়েছে তার সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সকাল এগারোটার দিকে বেসরকারি ব্রাক ইস্টওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাড্ডা রামপুরা অবরোধ করে। বরিশাল, রংপুর সহ সারা দেশের বিভিন্ন স্থানে কোঠা সংস্কার আন্দোলনের সমর্থনে সড়ক মহাসড়ক করে। অনেক স্থানে ছাত্রলীগ ও পুলিশের সাথে কোঠা সংস্কার আন্দোলন না থাকতে পারে এবং দিন শেষে তাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য যে সকল বিশ্ববিদ্যালয় রয়েছে প্রতিটি হল থেকেও কিন্তু বলতেন, শিক্ষার্থীদের আশ্বাস দিতেন। তিনি যেভাবে আসলে যারা কোঠা নিয়ে আন্দোলন করছে তাদেরকে ইঙ্গিত করেই কিন্তু রাজাকারের নাতিপুতি কিন্তু বলেছেন, যেটা অবশ্যই আমাদের জন্য অনেকটা কষ্ট। তো সংগ্রামী কোঠা বিরোধী আন্দোলন বন্ধুগণ, যারা লাইভটি শুনছেন আপনারা লাইভটি শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন।
এই দেশের কোটা বিরোধী আন্দোলনকে তারা সফল করার স্বার্থে। তো যাই হোক, আমরা আশা করব যে অনির্দিষ্টকালের জন্য যে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে, এটা যদি এর মধ্যে সমাধান করা না হয়, অর্থাৎ কোটা বিরোধী যে আন্দোলন এটার যদি কোনো সুরাহা না হয়, অবশ্যই সারা সময় সারা জীবনই কিন্তু এই স্কুল কলেজ প্রতিষ্ঠান বন্ধ রাখা সম্ভব হবে না। স্কুল কলেজ যদি আবার খোলে, আজকেও যদি কোনো নতুন ঘোষণা আছে সেটাও কিন্তু আপনাদেরকে লাইভেই জানিয়ে দিব। আশা করবো আপনারা যারা লাইভে যুক্ত রয়েছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। এতে কোটা বিরোধী আন্দোলন যখনই যেটা হোক সেটারই আপডেটটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। কোটা বিরোধী আন্দোলন চলছেই, চলবেই। এদিকে কোটা বিরোধী আন্দোলনের সর্বশেষ যে আপডেট সেটাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখন নতুন সিদ্ধান্ত কিন্তু এসেছে সরকার এবং যারা মোটামুটি এই আন্দোলনকে নস্যাৎ করে দিতেই অনির্দিষ্টকালের জন্য স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা কিন্তু তারা করেছে। আপনারা জানেন, মঙ্গলবার দেশের বিভিন্ন স্থানে কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে, যাতে অন্তত ছয় জনের মৃত্যু হয়েছে। সারাদিন যা যা হয়েছে তার সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সকাল এগারোটার দিকে বেসরকারি ব্রাক স্টেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাড্ডা রামপুরা সড়ক অবরোধ করে। তাদের এই আন্দোলনে যোগ দেয় বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। একই সময় ময়মনসিংহ, বগুড়া, বরিশাল, রাজশাহী, রংপুর সহ সারা দেশের বিভিন্ন অনেকটা কষ্টের। তো সংগ্রামী কোটা বিরোধী আন্দোলন বন্ধুগণ, যারা লাইভটি শুনছেন আপনারা লাইভটি শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন, যেন উক্ত লাইভটি সকলেই যুক্ত হতে পারে এবং সর্বশেষ যে আপডেট সেটা আসলে আপনারা যেন জানতে পারেন। গতকাল কিন্তু অনেক থমথমে পরিবেশই কিন্তু ছিল পুরো দেশ, যেখানে কোটা বিরোধী আন্দোলনে প্রতিটা ছাত্ররা যারা জীবন বলি দিয়েছে, অর্থাৎ আমরা দেখেছি যারা মারা গেছে তারা কিন্তু বুক চিতিয়ে লড়াই করেছে এবং দিন শেষে বুক পেতে দিয়েছে এই দেশের কোটা বিরোধী আন্দোলনকে তারা সফল করার স্বার্থে। তো যাই হোক, আমরা আশা করব যে অনির্দিষ্টকালের জন্য যে স্কুল কলেজ ও বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে, এটা যদি এর মধ্যে সমাধান করা না হয়, অর্থাৎ কোঠা বিরোধী যে আন্দোলন এটার যদি কোনো সুরাহা না হয়, অবশ্যই সারা সময় সারা জীবনই কিন্তু এই স্কুল কলেজ প্রতিষ্ঠান বন্ধ রাখা সম্ভব হবে না। স্কুল কলেজ যদি আবার খুলে দেওয়া হয়, যদি এর কোনো সমাধান না আসে, অবশ্যই আবার আন্দোলন নামবে ছাত্রছাত্রীরা এবং কোঠা বিরোধী যে আন্দোলন সেটা অবশ্যই দিন শেষে সফল হবে, আমরা কিন্তু এমন প্রত্যাশাই করছি। তো আজকেও কিন্তু কিছু কিন্তু ই রয়েছে, অর্থাৎ আজকে কোঠা বিরোধী আন্দোলনের জন্য আজকেও কিন্তু কিছু প্রোগ্রাম রয়েছে যেখানে কিন্তু গায়েবা জানাজা পালন করা হবে এবং পাশাপাশি আজকেও যদি কোনো নতুন ঘোষণা আছে সেটাও কিন্তু আপনাদেরকে লাইভেই জানিয়ে দিব। আশা করবো আপনারা যারা লাইভে যুক্ত রয়েছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। এতে কোঠা বিরোধী আন্দোলন যখনই যেটা হোক সেটারই আপডেটটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। কোঠা বিরোধী আন্দোলন চলছেই চলবেই। এদিকে কোঠা বিরোধী আন্দোলনের সর্বশেষ যে আপডেট সেটাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখন নতুন সিদ্ধান্ত কিন্তু এসেছে সরকার এবং যারা মোটামুটি এই আন্দোলনকে নস্যাৎ করে দিতেই অনির্দিষ্টকালের জন্য স্কুল কলেজ ও বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা কিন্তু তারা করেছে। আপনারা জানেন মঙ্গলবার দেশের বিভিন্ন স্থানে কোঠা সংস্কার আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে, যাতে অন্তত ছয় জনের মৃত্যু হয়েছে। সারাদিন যা যা হয়েছে তার সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সকাল এগারোটার দিকে বেসরকারি ব্রাক স্টেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাড্ডা রামপুরা সড়ক অবরোধ করে। তাদের এই আন্দোলনে যোগ দেয় বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। একই সময় ময়মনসিংহ, বগুড়া, বরিশাল, রাজশাহী, রংপুর সহ সারা দেশের বিভিন্ন স্থানে কোঠা সংস্কার আন্দোলনের সমর্থনে সড়ক মহাসড়ক অবরোধ করে। অনেক স্থানে ছাত্রলীগ ও পুলিশের সাথে কোঠা সংস্কার আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। দুপুরে রংপুরের কোঠা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ মারা যান। বিকেলে পরিস্থিতি খারাপের দিকে গেলে ঢাকা, রাজশাহী, বগুড়া ও চট্টগ্রামে বিজিবি মোতায়েন করা হয়। আপনারা জানেন এই কোঠা আন্দোলন প্রতিটা ছাত্রের জন্যই কিন্তু নৈতিক আন্দোলন এবং এই আন্দোলনকে বন্ধ করে দেওয়ার জন্যই কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই ধরনের আসলে সিদ্ধান্ত, যেন শিক্ষার্থীরা তারা তাদের ক্যাম্পাসে না থাকতে পারে এবং দিন শেষে তাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য যে সকল বিশ্ববিদ্যালয় রয়েছে প্রতিটি হল থেকেও কিন্তু শিক্ষার্থীদের আসলে বাড়ি যেতে বলা হয়েছে, অর্থাৎ হল ছাড়তে কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে। তো কোটা বিরোধী আন্দোলন এটা অবশ্যই আমাদের নৈতিক আন্দোলন। কোটা বিরোধী আন্দোলনের পক্ষে অর্থাৎ আমাদের প্রত্যেকের সোচ্চার হতে হবে, কেননা শেখ হাসিনা তিনি তার এই কোঠা বিষয়ে যে কথাটা বলেছেন সেটা অবশ্যই আমাদের অনেক কলিজায় লেগেছে। তিনি হয়তো সেটাকে আরো ভালোভাবে বলতে পারতেন, শিক্ষার্থীদের আশ্বাস দিতেন। তিনি যেভাবে আসলে যারা কোঠা নিয়ে আন্দোলন করছে তাদেরকে ইঙ্গিত করেই কিন্তু রাজাকারের নাতিপুতি কিন্তু বলেছেন, যেটা অবশ্যই আমাদের জন্য অনেকটা কষ্টের। তো সংগ্রামী কোঠা বিরোধী আন্দোলন বন্ধুগণ, যারা লাইভটি শুনছেন আপনারা লাইভটি শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন, যেন উক্ত লাইভটি সকলেই যুক্ত হতে পারে এবং সর্বশেষ যে আপডেট সেটা আসলে আপনারা যেন জানতে পারেন। গতকাল কিন্তু অনেক থমথমে পরিবেশই কিন্তু ছিল পুরো দেশ, যেখানে কোঠা বিরোধী আন্দোলনে প্রতিটা ছাত্ররা যারা জীবন বলি দিয়েছে, অর্থাৎ আমরা দেখেছি যারা মারা গেছে তারা কিন্তু বুক চিতিয়ে লড়াই করেছে এবং দিন শেষে বুক পেতে দিয়েছে এই দেশের কোঠা বিরোধী আন্দোলনকে তারা সফল করার স্বার্থে। তো যাই হোক, আমরা আশা করব যে অনির্দিষ্টকালের জন্য যে স্কুল কলেজ ও বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে, এটা যদি এর মধ্যে সমাধান করা না হয়, অর্থাৎ কোঠা বিরোধী যে আন্দোলন এটার যদি কোনো সুরাহা না হয়, অবশ্যই সারা সময় সারা জীবনই কিন্তু এই স্কুল কলেজ প্রতিষ্ঠান বন্ধ রাখা সম্ভব হবে না। স্কুল কলেজ যদি আবার খুলে দেওয়া হয়, যদি এর কোনো সমাধান না আসে, অবশ্যই আবার আন্দোলন নামবে ছাত্রছাত্রীরা এবং কোঠা বিরোধী যে আন্দোলন সেটা অবশ্যই দিন শেষে সফল হবে, আমরা কিন্তু এমন প্রত্যাশাই করছি। তো আজকেও কিন্তু কিছু কিন্তু ই রয়েছে, অর্থাৎ আজকে কোঠা বিরোধী আন্দোলনের জন্য আজকেও কিন্তু কিছু আহ প্রোগ্রাম রয়েছে, যেখানে কিন্তু গায়েবা জানাজা পালন করা হবে এবং পাশাপাশি আজকেও যদি কোনো নতুন ঘোষণা আসে সেটাও কিন্তু আপনাদেরকে লাইভেই জানিয়ে দিব। আশা করবো আপনারা যারা লাইভে যুক্ত রয়েছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। এতে কোঠা বিরোধী আন্দোলন যখনই যেটা হোক সেটারই আপডেটটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। কোঠা বিরোধী আন্দোলন চলছেই, চলবেই। এদিকে কোঠা বিরোধী আন্দোলনের সর্বশেষ যে আপডেট সেটাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখন নতুন সিদ্ধান্ত কিন্তু এসেছে সরকার এবং যারা মোটামুটি এই আন্দোলনকে নস্যাৎ করে দিতেই অনির্দিষ্টকালের জন্য স্কুল কলেজ ও বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা কিন্তু তারা করেছে। আপনারা জানেন, মঙ্গলবার দেশের বিভিন্ন স্থানে কোঠা সংস্কার আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে, যাতে অন্তত ছয় জনের মৃত্যু হয়েছে। সারাদিন যা যা হয়েছে তার সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সকাল এগারোটার দিকে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাড্ডা রাম।